পাঁচশো টাকার জাল নোট নিয়ে বাজার করতে গিয়ে পুলিশের জালে দুই যুবক, পিছনে থাকতে পারে বড় চক্র অনুমান পুলিশের। পাঁচশো টাকা জাল নোট নিয়ে বাজার করতে গিয়ে পুলিশের হাতে ধরা পড়ল দুই যুবক। ধৃত দুই যুবকের নাম গোলাম খান ও দুলাল হাসান মল্লিক। ধৃত দুজনেরই বাড়ি Bankura তালডাংরা থানার লালবাঁধ গ্রামে। ধৃতদের কাছ থেকে আরও বেশ কয়েকটি জাল নোট উদ্ধার হয়েছে। প্রাথমিকভাবে পুলিশের অনুমান, এই দুজনের পিছনে রয়েছে বড় জাল নোটের চক্র। পুলিশ সূত্রে জানা গেছে, গতকাল Bankura তালডাংরা বাজারে একটি জাল নোট নিয়ে বাজার করতে যায় ওই ব্লকেরই লালবাঁধ গ্রামের বাসিন্দা গোলাম খান ও দুলাল হাসান মল্লিক। সন্দেহ হওয়ায় দোকানদার বিষয়টি তালডাংরা থানায় জানালে পুলিশ দুই যুবককে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করে। এরপর ওই দুই অভিযুক্তকে তল্লাশি চালিয়ে আরও বেশ কয়েকটি জাল নোট উদ্ধার করে পুলিশ। তারপরই ওই দুজনকে গ্রেপ্তার করে তালডাংরা থানার পুলিশ। তদন্তে পুলিশের প্রাথমিক অনুমান, এই জাল নোটের পিছনে রয়েছে বড় চক্র। এ বিষয়ে আরও তথ্য সংগ্রহের জন্য ধৃতদের আজ খাতড়া মহকুমা আদালতে পেশ করে নিজেদের হেফাজতে নিতে চাইছে তালডাংরা থানার পুলিশ। অভিযুক্তদের পরিবার সমস্ত অভিযোগ অস্বীকার করেছে।
আমার স্বামী কোনোদিন অন্যায় করেনি গো। লোকের কাছে টাকা ধার নিয়ে এরকম আমার স্বামী পেছনে পড়ে গেছে।
কি হয়েছে ঘটনা, কি হয়েছে, পুলিশ কি বলছে?
পুলিশ বলছে ওরা জাল নোট তৈরি করে,
আচ্ছা, তুলে এনেছে নাকি?
ঘর ডাক করে এখানে অ্যারেস্ট করে দিয়েছে। বাড়িতে ডাক করলে দিয়ে এখানে এসে অ্যারেস্ট করে দিয়েছে আমার স্বামীকে।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার স্বামীর?
আমার স্বামীর নাম গোলাম হোসেন খান।
কি জাল নোট তৈরি করতো নাকি?
না, আমার স্বামী জাল নোট তৈরি করতো নি, লোকের খানে ধার নিল, দিয়ে সে জাল নোট দিয়ে দিয়েছে। দিয়ে একটি মেয়েকে পড়া দিয়েছে, সে মেয়েটা নিয়ে ধরেছে।
আচ্ছা আচ্ছা, এখন এখন কি এখন কি করছে আপনার স্বামী? স্বামী কি কাজ করে?
আমার স্বামী দিন মজুরি খাটে, সবজি ব্যবসা করে, এমনি লোকের কাজে যায়। আমরা দিন আনি দিন খাই, আমরা কি করে কি খাবো?
এই যে যে অভিযোগ আসছে যে জাল নোটের কারবার করা বা নোট ছাপায়, এই অভিযোগটা কিভাবে দেখছেন, মানছেন অভিযোগটা?
মানুষের কবিতা মানুষের হিংসা করে এরকম করেছে। ও লোকের খানে ধার নিল টাকাটা, দিয়ে সে এরকম করেছে।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার? কি নাম?
আমার নাম সালেমা খান।
সালেমা খান।
হ্যাঁ।
হ্যাঁ, ঘটনাটা ওই তো জিনিস কিনতে এসেছিল, তারপর জিনিস নিয়ে আবার একটা নোট দিলে তো জাল মনে হলো আমার,
হ্যাঁ, ঘটনাটা কি ঘটেছিল? তারপর
তারপর তালা থানা চলে গেলো।
আপনার থানার পাশেই দোকান,
হ্যাঁ, থানার পাশে।
যে থানায় গিয়ে পর অভিযোগ করলেন নাকি?
হ্যাঁ, অভিযোগ করে দিলে সব।
তখন তারা যারা জাল নোট দিয়েছিল তখন তারা কোথায় ছিল?
তারা এখানে দাঁড়িয়ে ছিল, দাঁড় করে হয়ে
আপনি তাদেরকে না জানিয়ে চলে গেলেন?
না, তারা দাঁড়িয়ে দুই দিন ছিল দোকান আর
তাদেরকে আটকে রেখেছিল।
আটকে রেখে
তারপর থানা পুলিশ কি করলো?
থানা পুলিশ এসে ও নিয়ে গেলো।
হুম।
এখন কি কত কি উদ্ধার হয়েছে কি বলতে পারছেন?
সেটা আমরা ব- জানি না। আমরা দোকান করবো না, ওদিকে যেতে।
আপনি কত টাকার নোট দিয়েছিলেন?
একটা পাঁচশো টাকা না।
কত টাকা জিনিস দিয়েছিল?
ওই তিনশো সাড়ে তিনশো টাকা মতো।
যে পাঁচশো টাকার জাল ছিল?
হ্যাঁ, পাঁচশো টাকার যায়।
আপনি নিজেই বুঝতে পারলেন না?
হ্যাঁ, নোটটা ধরলেই তো বুঝতে পারবো আমরা।
আপনার নাম?
ধনঞ্জয় কর।